নমস্কার বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো Ashmi অনেক দিন ধরে বায়না করছিল যে চাওমিন খাবে, তো চাওমিন বানাতে চলে আসলাম আজকে। তো যে চাওমিনটা সিদ্ধ করা হয়ে গেছে, আমি ঝুড়িতে ঢেলে নিয়েছি। নেওয়ার পরে এবার কড়াইতে আমি কিছু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে ভেজে নেব পেঁয়াজ আর লঙ্কাটা। পেঁয়াজ আর লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে প্রায়, দেখুন ব্রাউন কালার চলে এসেছে পেঁয়াজের কালারটা। তো এবার আমি একটা ডিম ভেঙে দিয়ে দেব। ডিমটা আগে থেকে ভেজে নিলে বেশি ভালো হয়, কিন্তু আমি আর দেওয়া হয়নি, সাথে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, পেঁয়াজের সাথেই দিয়ে দিলাম ডিমটা। ডিমটা ভেজে তুলে নেব। ডিমটা ভালোভাবে ভেজে নেব পেঁয়াজের সাথে, নাহলে ডিমের একটা আঁশটে গন্ধ থাকে, সেই গন্ধটা থেকে যাবে। তো ভালোভাবে ডিমটাকে ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে চাউমিনগুলো ঢেলে দেব। দেখো ডিমটাকে একটু ভালোভাবে ভেজে নেব, একটু আঁচটা বাড়িয়ে। তো ডিমটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার চাউমিনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো প্রচণ্ড গরম, তো এইসব জিনিস খাওয়া তো একেবারেই উচিত নয়। তো অনেক দিন ধরে বায়না করছে Ashmi, ওই জন্য লাস্টে করে দিতেই হলো। তো এই যে দেখো চাউমিনটা ভাজা করে নেব, ভালোভাবে ভেজে নেব আমি এর সঙ্গে, যাতে সবগুলো একসাথে মিশে যায়। তো ফ্রেন্ডস, তোমাদের আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং ফেসবুক প্রোফাইলটি ফলো করে দিও। তো দেখো চাউমিনটা ভাজা ভাজা হয়ে গেছে প্রায়। চাউমিনটা তো দেখতেই পাচ্ছ ভাজা প্রায় হয়ে গেছে। এবার চাউমিনটা আমি একটা পাত্রে ঢেলে নেব। যে প্লেট নিয়ে চলে এসেছি, প্লেটে চাউমিনটা ঢেলে নিয়েছি। তো দেখো কি সুন্দর লাগছে। তোমাদের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর প্লিজ আমায় সাপোর্ট করো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।